আমরা সবাই মিলে খেতে বসেছি। এই দেখো পুরো অল ফ্যামিলি।
দাঁড়াও, এটা আগে বড়ার তরকারি নিয়ে
এই যে
শুটকি মাছের চাটনি,
সকালে শুটকি খেয়েছি, চিংড়ি মাছ খাচ্ছি।
মা দাও দাও।
চিংড়ি মাছ।
খেয়েছি, বাবারে বাপ, ভাজা পাল্টা গেছে।
আর এই যে দেখো আমার এখন এখনো খালি ভাত, এখন আমাকে দিচ্ছে ডাল। এই দেখো মাঝখানে শুটকি মাছের চাটনি, কচু শাক, চিংড়ি মাছের তরকারি, রুই মাছের ঝোল আর
শুটকি মাছের চাটনি, চিংড়ি মাছের ভাপা।
মাছের ডিমের বড়া।
ডিমের বড়া। আর এখানে আছে অনেক কিছু, মানে আমি বলতে পারছি হ্যাঁ ইলিশ মাছ।
আমারটা আবার ইলিশ মাছ। ইলিশ মাছ।
তো আমরা এখন সবাই মিলে খেতে বসেছি।
মনা ঝোল খাই দাও, হবে নি তো।
এই যে আমি, আর এই যে
এখান দিয়ে দিই, এখান দিয়ে।
খেমছি দিয়ে দিস না, পদ্মা দিয়ে দিস না, খেমছি
তরকারি আমার পিসি দিচ্ছে,
এটা বড় ছিল, আমাকে কেন দিলা না?
দিয়ে দিস.
আর এই যে আমার পিসি, এই যে পিসা।
কখন বড়ার তরকারি তোমারে দেই নাই?
কই দিলা?
আর আজকে সবকিছু রান্না করেছে এই পিসি।
হ্যাঁ, কই
সবাইকে দিছি,
আমি রাত
হ্যাঁ দেখো
তোমারে দেই নাই?
গেলাম, আমি নাই কোথায়?
পিসা আর একবার বসো।
ডাল দিয়া খাইলো আর কচু শাক শুটকি মাছ দিয়া খাইলো।
হুম,
দেখো সবাই একদম মানে খাওয়া নিয়ে ঝগড়া লাগছে।
মা একটা দাও কিছু।
আরে পিসা আর একবার বসুক।
মনে মনে নাই, দেই নাই আমি।
তো চলো এখন খাওয়াটা খাওয়া যাক।
না, সবারে দিলাম,
কি ডাল দিছো মামারে?
এটা ভাড়ালি তো মা,
দিয়া টিয়া সবারে
সঙ্গে
ও মামি, মামারে ডাল দিতে ভুল করো নাই তো?
দিলাম। হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
তো এখন একটুখানি লেবু চিপে এখন আমরা খেয়ে
শুকনো মাছ বেশি দিছে তাই বোঝাইছে।
মা এটা ভাড়ালি দিলা।
নিচ্ছি
পিসাকে আর একবার দিয়ে দাও ভাত।
না, এই যে মুন্নিরে দেই। দুটো কি আছে লাভ নাই। আর খা, আমরা মিলাই একটু একটু করে খাবো এবার কি।
অল্প অল্প। হুম, এই যে শুটকি মাছের চাটনি, কচু শাক, চিংড়ি
দই আছে?
বধুরে
মাছের তরকারি,
মা দই দাও,
বধুরে বধুরে দুধ আর দই দিয়ে দাও,
ডাল।
দই দাও
পিছনে তোমার দই আছে।
ও
দুধ আর দই।
তো চলো খাওয়াটা খাওয়া যাক।
হুম।
মা, দই আছে?